আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই কম টাকার মধ্যে একটি চার্জার ফ্যান। এই ফ্যানটা আপনার হচ্ছে ফুল স্পিডে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দেবে। অবশ্যই 2 ঘন্টার উপরে, 2 ঘন্টার উপরে কম বেশি হবে আর কি, কিন্তু 2 ঘন্টার নিচে হবে না। যারা খুবই কম বাজেটের মধ্যে, মানে একটা ফ্যান, এই ফ্যানটা যদি এসি একটা ফ্যানের দাম যে দাম, ওই দামেই আমি আপনাদেরকে এই ফ্যানটা দিতে পারবো। তো খুবই কম প্রাইজের মধ্যে, যাদের বাজেট অত বেশি নাই, অথবা 1-1.5 ঘন্টা 2 ঘন্টার একটা ভালো সাপোর্ট দরকার, অথবা ব্যাচেলর থাকেন, অথবা বাচ্চা কাচ্চা আছে, ছোট একটা ফ্যান দরকার, চার্জার ফ্যান, তো এই পারপাসে আপনারা এটা নিতে পারেন। আর এর বাতাস যে মানে খুব খারাপ তা না, বাতাসও মোটামুটি ভালো, মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো ভালো একটা বাতাস পাবেন আপনারা খুবই কম প্রাইজে। আর এটা আমাদের অন্যান্য যে ফ্যানগুলো আমরা বিক্রি করি বেশি ব্যাকআপের জন্য, আমরা যে ফ্যানগুলো ইউজ করি ওটার মতোই সব কিছু, কিন্তু এটার ব্যাকআপটা কম হবে, প্লাস স্পিডটা ওটার থেকে তুলনামূলক একটু কম হবে, কিন্তু ভালো ভালো একটা স্পিড পাবেন, যতটুকু প্রয়োজন অতটুকু পাবেন। তো দেখুন, এই যে আমরা এখানে যদি চালু করি, ফ্যানটা ফুল স্পিডে চলতেছে। আবার দেখেন এখানে স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, এটা বন্ধ করে দিলে আউটপুটটা বন্ধ হয়ে গেল। আবার হচ্ছে এখানে আমার একটা ইন্ডিকেটর লাইট আছে, আপনার চার্জিং কেবল লাগানোর সাথে সাথে এটা চার্জ হবে। আর হচ্ছে এটা ফুল চার্জ হলে অটোমেটিকলি এটা কাট অফ হয়ে যাবে চার্জিং। সাথে একটা চার্জার পাবেন। তো এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 1200 টাকা, অবশ্যই একদম দামাদামি করার অপশন নাই, খুবই সীমিত লাভ। একটা এই ফ্যানে কয় টাকা লাভ হবে একটা আপনারা চিন্তা করবেন, তো দামাদামি কেউ করবেন না। সারা বাংলাদেশে ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি অবশ্যই। আর হচ্ছে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে সম্ভবত ওয়েট হিসাবে নাই, তো ঢাকার বাইরে হয়তো বা 130 থেকে 150 টাকার মধ্যে হবে, সেটা যখন অর্ডার করবেন তখন জানিয়ে দেওয়া হবে। আর ঢাকার ভিতর হলে 120 টাকার মতো সর্বোচ্চ এরকম হবে, 100 থেকে 120 টাকা। তো এই হচ্ছে বিষয়। যদি লাগে আপনারা আমাদেরকে সাথে যোগাযোগ করুন।